ভারী ভারী করে দিয়ে দিতে হবে। এখানটা একটু দাগ আছে, তাই একটু ভারী ভারী করে এখানটা দিয়ে দিলাম। মসৃণ হয়ে গেছে গালগুলো, দেখি কি সুন্দর নরম তুলতুলে করছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে গালে যে ব্রণ দাগ ছোপ থাকে বা কালো কালো দাগ থাকে, সেইগুলো তোলার উপায় টিপস করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। ঘরোয়া একটা টিপস, খুব ভালো একটা দরকারি পাতা। আমি ওটা তুলতে নিয়ে চল তুলতে চলে যাব। চলুন আমার সঙ্গে দেখাই যে কোন পাতাটা মানে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো চলুন, এই যে এই পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু খুব উপকারী। এগুলো কিন্তু জঙ্গলে হয়। আপনাদের দেখাই একটা পাতা ছিঁড়ে আমি যে কোনগুলো, এই যে তো এখানে হয়েছে, এগুলো আমি আগে ছিঁড়ে নিয়ে নিয়ে নেব। কত ওষুধের গুণ আছে এই পাতাগুলো। যদি মানে হাত পা যদি কেটে যায়, ডলে ডলে যদি লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু রক্ত মানে মানে পড়া বন্ধ হয়ে যাবে বা কাটা চেরা শুকিয়ে যাবে। এতটা গুণ আছে এই পাতাটার মধ্যে। এগুলো বেশিরভাগ কিন্তু জঙ্গলেই হয়ে থাকে, আমরা জানি না বলে কোনো কাজে লাগাতে পারি না। এই পাতাগুলোতে আমার হয়ে যাবে। এবারে চলুন রান্নাঘরে চলে যাই। পাতাগুলো তো তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন পাতাগুলো আমি এইভাবে করে কিন্তু ছাড়িয়ে নেব। সামনে পিছন ভালো করে দেখে কিন্তু পাতাগুলো নিতে হবে, যাতে পাতাগুলোর মধ্যে কোনো বাসা না থাকে পোকামাকড়ের। এভাবে করে নেব। আর বন্ধুরা, এই পাতাটা এতটাই গুণ, আপনারা শুধু একবার বাড়িতে করে দেখবেন, ঘরোয়া উপায়ে দেখবেন। মেছেদার দাগ যে কালো কালো দাগ হয়ে যায়, ওই দাগগুলো কিন্তু নিমিষেই কিন্তু উধা হয়ে যাবে। এতটা ওষুধের গুণ আছে এই পাতার মধ্যে। এভাবে করে আমি একটা গামলায় নিয়ে নিচ্ছি। অনেকগুলো পাতা তো এনেছি, কিন্তু বেছে বেছে নিতে হবে। সব পাতা নিয়ে নিলে কিন্তু হবে না। ভালো পাতা যেগুলো সেগুলো অবশ্যই নিয়ে নিতে হবে। অনেকগুলো পাতা তো তুলে নিয়েছি, আর এই পাতাগুলো তো আমার হয়ে যাবে। এবার একটা গামলায় জল নিয়ে নিয়েছি, এই গামলা কিন্তু আমি একটু ধুয়ে নেব।
এমনিতে বৃষ্টি হচ্ছে, সব ধুয়ে গেছে, আর বেশি ধুতে হবে না। পাতাগুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, এই মিক্সিং জারে করে আমি মিক্সি করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। আর এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, যতটা জল আছে ধুয়েছি ওতে কিন্তু হয়ে যাবে। এবারে পেস্ট করে নেব। মিহি একটা পেস্ট করে নিয়েছি, দেখুন কত সুন্দর। এবারে একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। আর কি সুন্দর দেখুন, জল দিতে হয়নি, পাতলা পাতলাই হয়ে গেছে। এর মধ্যে আমি কি কি উপকরণ দিই আপনারা কিন্তু বন্ধুরা একটু স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। পেস্টটা রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা উপকরণ মিশাবো, আপনারা কিন্তু দেখে নেবেন। এখানে দু চামচ বেসন দিয়ে দিলাম। এই বেসনের পরিবর্তে বন্ধুরা আপনারা কিন্তু মুলতানি মাটিও দিয়ে দিতে পারেন। এই দুটোকে ভালো করে মিক্সড করব। বেসনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি লেবু। এই লেবু তো আমাদের ত্বকের পক্ষে কতটা উপকারী জানেন বন্ধুরা, দাগ ছোপ দূর করতে খুবই উপকারী লাগে, উপকারী একটা জিনিস। এই লেবুটা আপনারা দেবেন। লেবুটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু জিনিস দেব আর ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব এক চামচ অ্যালো অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলের পরিবর্তে কিন্তু আপনারা ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারেন। আর অ্যালোভেরা জেলটাও কিন্তু ত্বকের পক্ষে খুবই উপকারী। যে কটা জিনিস দিচ্ছি সবই কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। আর ঘরোয়া টিপস দিয়ে তৈরি করছি, কোনো রকম কেমিক্যাল কিন্তু দেব না, এগুলো দিয়ে আমি তৈরি করব। আর সবশেষে দিয়ে দেবো এখানে মধু। মধুটা আপনারা বন্ধুরা অবশ্যই দেবেন। এই মধুটা দিলে কি স্কিনটা মোলায়েম হবে আর স্কিনটা চকচকে হবে। এরকম করে মধু দিয়েও ভালো করে মিশিয়ে নেব সব কিছু দিয়ে। এখানে কিন্তু আমি আর এক ফোঁটাও জল দিইনি, এইগুলো দিয়ে সব মিক্স করছি। কি সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়ে গেল ঘরোয়া উপ উপকরণ দিয়ে। আর এই উপকরণগুলো কিন্তু উপকরণগুলো কিন্তু আমাদের ঘরের মধ্যেই থাকে। এখন ফেস প্যাকটা তো তৈরি হয়ে গেল। এবারে প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে মেখে যে কতটা মানে স্কিনটা চকচকে করছে। আর এই এই রেমেডিটা যদি আপনারা পরপর সপ্তাহে সাত দিনের মধ্যে সাত দিনই দিতে পারেন, তাহলে কিন্তু রেজাল্টটা খুব ভালো পাবেন। একদম দাগ ছোপ, ব্রণ, এখনকার দিনে তো ব্রণ মানে কালো মেছেদের দাগ সবার হয়ে থাকে, এইগুলো কিন্তু দূর হয়ে যাবে। এবার একটা আয়না নিয়ে নিয়েছি, এটা এবারে মেখে দেখাবো আপনাদের। সারা গালে তো ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে এটাকে শুকিয়ে নিতে হবে। দশ মিনিট রাখবো, একটু হাঁটাচলা করবো, তাহলে কিন্তু এই জিনিসটা শুকিয়ে যাবে। আর দশ মিনিটের পর কুড়ি মিনিট রাখলে কিন্তু আরেকটু ভালো হবে, ভালো করে শুকিয়ে নিলে। তা দেখা হচ্ছে দশ মিনিট পরে। করে মেখে নিয়েছি, এবারে ননদের মুখে মাখিয়ে দেবো। ওর একটু একটু দাগ হয়েছে এই যে গালে, আর আগের বারেতে চুল কালো করে দিয়েছি, এবারে মুখের দাগও উঠিয়ে দেবো। দাঁড়াও দিয়ে দিই, ভারী ভারী করে দিয়ে দিতে হবে। এখানটা একটু দাগ আছে, তাই একটু ভারী ভারী করে এখানটা দিয়ে দিলাম। ফেস প্যাকটা তো মুখে মাখা হয়ে গেছে, এবারে কুড়ি মিনিট রেখে দেবো, তারপরে কিন্তু ধুয়ে ফেলবো। ফিরে আসছি কুড়ি মিনিট পরে। ফিরে এসেছি কুড়ি মিনিট পরে, একটু শুকিয়ে নিয়েছি। আর আকাশটা খুবই কালো করেছে, দেখুন একদম অন্ধকার হয়ে মনে হয় কি নেমে আসবে। আর একটা
ফেস প্যাকটা মেখে আমার খুব ভালোই লাগছে, খুব মোলায়েম লাগছে।
হ্যাঁ ধোবা, তারপর দেখবে আরো ভালো লাগবে। এরকম কত কিছু তো তৈরি করে আসবা, মুখে মাখবা, ভালো হবে।
হুম।
সব হচ্ছে কেমিক্যাল ছাড়া, খুবই ভালো। আর একটা রুমাল নিয়ে নিয়েছি সুতি, আর এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে এবারে মুছে ফেলবো।
হুম।
আগে আমি দিয়েছি তো, তাই আমারটা একটু বেশি শুকিয়ে গেছে, আমি একটু মুছে নিই। আমারটা তো তোলা হয়ে গেছে, এবারে ননদেরটা তুলে দিচ্ছি।
হুম।
কত সুন্দর হয়েছে স্কিনটা।
আমার ভালোই লাগছে মনে হচ্ছে। হুম।
মাখবা, আরো তো তৈরি করা আছে, ওগুলো মাখবা, দেখবো ভালো সব দাগ আর হবে না।
হুম।
একটু একটু তো দাগ হয়েছে, দাগগুলো উঠে যাবে।
হুম।
দেখুন স্কিনটা একদম চকচকে হয়ে গেছে, কত সুন্দর ধুয়ে মুছে নিয়েছি, খুবই ভালো হয়েছে। আর এই সময় কিন্তু আপনাদের কাছে যেমন ক্রিম থাকবে সেমন দিয়ে দেবেন, নাহলে এই যে সবার বাড়িতে না নারকেল তেল থাকেই, সেই নারকেল তেল দু ফোঁটা কিন্তু মুখে মেখে নিতে হবে।
হুম।
এই যে না
আমার তো মুখটা খুব মানে মসৃণ আর মোলায়েম লাগছে।
হুম তাহলে বন্ধুরা আমার এই টিপসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন টিপস আর রান্না দেখার জন্য। খুব সুন্দর সুন্দর রান্না করব আর টিপস নিয়ে আসবো, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।